জয় জয় গৌরচন্দ্র জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর। অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় 64 মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভার হর। শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল। নদিয়া উদয়গিরি প্রেম ভানু গৌর হে, এক আত্মা রাই কানু এক তনু গৌর হে। কৃপাপুত সুতপত হেমজনু গৌর হে, মিশ্র পুরন্দর শচী স্নেহ সুনু গৌর হে। প্রাণ গৌরাঙ্গ সুন্দর, তুমি একটি প্রেম ঘন নির্মল সূর্য। নদিয়া উদয়াচলে তুমি সমদিত হইয়াছ। ব্রজে শ্রী রাধারানীর ও শ্রীকৃষ্ণচন্দ্রের একটি আত্মা, কিন্তু দুইটি দেহ। নদিয়ায় তোমাতে শ্রী রাধাকৃষ্ণের একটি আত্মা, একটি দেহ। সুতপ্ত সুবর্ণের মতো নিত্য নবায়মান তোমার চিন্ময় দেহখানি কৃপারসে পবিত্র। মিশ্র পুরন্দর শ্রী জগন্নাথ ও শুদ্ধ বাৎসল্যময়ী শ্রী শচী ঠাকুরানীর তুমি পরম স্নেহের দুলাল। সীতাপতি স্তুতিনতি অবতারী গৌর হে, বিশ্বরূপ অনুজ বিশ্বকৃপাকারী গৌর হে। সীতানাথ শ্রী অদ্বৈতচন্দ্রের স্তুতিনতি ও গঙ্গাজল তুলসী দলে পূজা প্রার্থনায় তুমি অবতীর্ণ হইয়াছ। তুমি সংকর্ষণ শক্তির অবতার, শ্রী বিশ্বরূপের অনুজ, বিশ্ব সংসারকে কৃপা করতেই তোমার আগমন। তৈর্থিক ব্রাহ্মণ দত্ত অন্নাহারী গৌর হে, গঙ্গা স্নান রতজন তক্তহারী গৌর হে। মহাহর্ষে নবম বর্ষে উপনীত গৌর হে, গঙ্গাদাস অন্তেবাস সমধিত গৌর হে।
যাহারা গঙ্গা তটে নিত্য স্নান আহ্নিক আদি পূজাদি করেন, ও কৌতুকপ্রিয়, তুমি তাহাদিগকে কত ত্যক্ত বিরক্ত করিয়াছ, তাহাদের কি ভাগ্য! তোমার বয়স 9 বৎসর। বৈশাখী অক্ষয় তৃতীয়া দিন তুমি যজ্ঞসূত্র ধারণ করিয়াছ। গৌরাঙ্গে যজ্ঞসূত্রের কি অপূর্ব শোভা, যেন সূক্ষ্মরূপে শেষদেব অঙ্গবেষ্টন করিয়াছেন। গঙ্গাদাস শাস্ত্রী তোমার অধ্যাপক, তুমি তাহার নিকট ব্যাকরণ অধ্যয়ন করিয়া সর্বশাস্ত্রে সুপণ্ডিত হইয়াছ। খোলা বেচা জিত কাঁচা স্বর্ণপিত গৌরহে, মুকুন্দ সঞ্জয় গেহে সুপণ্ডিত গৌরহে। বল্লভ দুহিতা লক্ষ্মী প্রাণেশ্বর গৌরহে, সর্বজ্ঞ জ্ঞাপিত জ্ঞানতত্ত্ব সার গৌরহে। বিদ্যারস বিনোদন লীলাপর গৌরহে, কেশব কাশ্মীরি বিদ্যা গর্বহর গৌরহে। তুমি খোলা বেচা শ্রীধরের সঙ্গে থোর মোচা কলা পাতা লইয়া কত কাড়াকাড়ি করিয়াছ। তুমি সর্বত্র জিত হইলেও ভক্তের ভক্তির দুয়ারে চিরদিনই পরাজিত। শ্রীধরের প্রেমে তুমি চিরপরাভূত। তোমার কাঁচা সোনার মতো বরণখানি দেখিয়া শ্রীধর মুগ্ধ হইয়া চাহিয়া রয়। তুমি পুণ্যবন্ত মুকুন্দ সঞ্জয়ের চণ্ডীমণ্ডপে টোল স্থাপন করিয়া ছাত্রদিগকে পড়াইয়াছ। নবদ্বীপ নিবাসী বল্লভ আচার্যের কন্যা লক্ষ্মী স্বরূপিণী শ্রী লক্ষ্মী দেবীর তুমি প্রাণপতি। তুমি একদিন সর্বজ্ঞ জ্যোতিষীকে জিজ্ঞাসা করিয়াছ, বল দেখি অন্য জন্মে আমি কি ছিলাম? সর্বজ্ঞ গোপাল মন্ত্র জপ করিয়া বলিয়াছে, তুমি অনন্ত বৈকুণ্ঠ ও ব্রহ্মাণ্ড সকলের আশ্রয় ছিলে। এ কথা শুনিয়া তুমি হাসিয়াছ, হাসিয়া কহিয়াছ, তুমি কিছু না জানিলা, পূর্বজন্মে ছিলাম আমি জাতিতে গোয়ালা। কেশব কাশ্মীরি দিগ্বিজয় করিয়া বড় গর্বিতভাবে নবদ্বীপ আসিয়াছেন। তুমি তাহার গঙ্গাস্তবে এক শ্লোকে বহু ত্রুটি দেখাইয়াছ। তাহাতে সরস্বতীর বরপুত্র সেই দিগ্বিজয়ী নিরতিশয় লজ্জিত হইয়াছেন। পরে সরস্বতী দেবীর প্রসাদে তোমার মহামাহাত্ম্য অনুভব করিয়াছেন। সকলের বিদ্যাগর্ব নাশ করিয়া তুমি নবদ্বীপে বিহার করিয়াছ।
পূর্ববঙ্গ পদ্মাসঙ্গ কৃপারঙ্গী গৌর হে, আপ্তজন শ্রীতপন মিশ্র সঙ্গী গৌর হে। রাতুল পাদপদ্মের স্পর্শদানে তুমি পূর্ববঙ্গ দেশকে ধন্য করিয়াছ, পদ্মা নদীর তীরে নীরে বিহার করিয়াছ। পণ্ডিত তপন স্বপ্নে জানিয়া ছুটিয়া আসিয়া তোমার চরণে শরণাপন্ন হইয়াছেন। অনেক শাস্ত্র অধ্যয়ন করিয়াও সাধ্য সাধন তত্ত্বের অনিরূপণে তিনি অশান্ত চিত্তে কালযাপন করিতেছিলেন। তুমি তাহাকে সাধ্য সাধন তত্ত্বজ্ঞান দান করিয়া বারাণসী পাঠাইয়া দিয়াছ। স্নিগ্ধ হিয়া বিষ্ণুপ্রিয়া প্রাণপতি গৌর হে, মেষো সাথী গয়াপথি গজপতি গৌর হে। তুমি বঙ্গদেশে থাকাকালে তোমার বিরহ সর্প লক্ষ্মী দেবীকে দংশন করেন, তিনি নিত্যলোকে গমন করেন। তৎপর জননীর ইচ্ছায় তুমি রাজপণ্ডিত সনাতন মিশ্রের পরম সুচরিতা কন্যা বিষ্ণুপ্রিয়া দেবীর পাণি গ্রহণ করিয়াছ। 2 বৎসর পরে তাহাকে ত্যাগ করিতে হইবে জানিয়াও তুমি তাহাকে গ্রহণ করিয়াছ। বুঝিবা তীব্র বিরহ স্ফূর্তি দ্বারা তাহার প্রেমকে পরম দশান্ত প্রাপ্ত করাইয়া জগৎকে দেখাইবার নিমিত্তই এই কার্য করিয়াছ। প্রেমদানের কার্যক্ষেত্রে অবতরণের পূর্বে তুমি গয়াধাম গমনের প্রয়োজন বোধ করিয়া মেষ চন্দ্রশেখর আচার্য ও কতিপয় শিষ্যসহ গয়াধাম অভিমুখে যাত্রা করিয়াছ। বিষ্ণুপাদ স্পর্শ হর্ষ প্রেমাকৃষ্ট গৌরহে, শ্রী ঈশ্বর পুরীবর ভাগ্যদৃষ্ট গৌরহে। কৃষ্ণপর দশাক্ষর মন্ত্রনিষ্ঠ গৌরহে, তীর্থবার্তা সুবর্ণন ভাবাবিষ্ট গৌরহে। গয়াধামে শ্রী বিষ্ণু পাদপদ্ম দর্শন করিয়া তোমার অদ্ভুত প্রেমোদয় হইয়াছে। তুমি দুই নয়নে অশ্রুধারা ও কম্পপুলক আদি সাত্ত্বিক ভাব সকল প্রকটিত হইয়াছে। তথায় যদৃচ্ছাক্রমে সমাগত ঈশ্বরপুরী তোমাকে ধরিয়া প্রকৃতিস্থ করিয়াছেন। তুমি দিনের মতো প্রার্থনা করিয়াছ, শ্রীপাদ আমাকে কৃষ্ণ পাদপদ্মের অমৃত রস পান করাইবেন। পুরী গোসাই তোমাকে কহিয়াছেন, তোমার দর্শনে আমার শ্রীকৃষ্ণ দর্শনের আনন্দ হইয়াছে। তুমি হাসিয়া কহিয়াছ, আমার ভাগ্য মনে করি।
যদিও তুমি স্বয়ংই সেই পরম তত্ত্ববস্তু, তথাপি লোক শিক্ষার্থ ও শাস্ত্র মর্যাদা রক্ষার্থ শ্রীপাদ ঈশ্বরপুরীর নিকট দীক্ষা গ্রহণ করিয়াছ। পুরী গোসাই মন্ত্রমুগ্ধের ন্যায় তোমাকে দশাক্ষর মহামন্ত্র উপদেশ করিয়াছেন। উভয়ই তখন প্রেমাশ্রুধারায় অভিষিক্ত হইয়াছ। তুমি নবদ্বীপে ফিরিয়া আসিলে শ্রীমান পণ্ডিত প্রমুখ প্রিয়জনেরা তোমার নিকট তীর্থভ্রমণ বৃত্তান্ত শুনিতে আসিয়াছেন। তুমি শ্রী বিষ্ণু পাদপদ্মের কথা বলিতে বলিতে প্রেম বিহবল হইয়াছ। কাহা কৃষ্ণ কৃষ্ণ কাহা সংপ্রচ্ছক গৌর হে, ভক্তবর্গ সমুল্লাস সংবর্ধক গৌর হে। কৃষ্ণ কোথায় কৃষ্ণ কোথায় বলিতে বলিতে তুমি ঘন ঘন মহাবিষ্ট হইয়াছ। তোমার কৃষ্ণভক্তি দেখিয়া নবদ্বীপের ভক্তগোষ্ঠী পরম উল্লসিত হইয়াছেন। শুক্লাম্বর গৃহে তোমার ভাবান্তর দর্শন করিয়া শ্রীবাস, গদাধর, রামাই, নন্দাই, শ্রীমান পণ্ডিত, সদাশিব প্রমুখ সুধী ভক্তকুল আনন্দে মাতিয়াছেন। প্রত্যক্ষরে কৃষ্ণস্ফুরে অধ্যাপক গৌর হে, কৃষ্ণ নাম সংকীর্তন প্রবর্তক গৌর হে, শ্রীবাস অঙ্গনবাস বিষ্ণুমূর্তি গৌর হে, গুপ্তগেহে শ্রীবরাহ ভাবস্ফূর্তি গৌর হে। শিষ্যবর্গকে পড়াইতে বসিয়া তুমি ব্যাকরণের প্রত্যেক সূত্রবৃত্তি ও টীকায় কৃষ্ণকথা ব্যাখ্যা করিয়াছ। কেহ সিদ্ধবর্ণ সমন্বয় সূত্রের অর্থ জিজ্ঞাসা করিলে তুমি বলিয়াছ সর্ববর্ণে সিদ্ধ নারায়ণ। কেহ জিজ্ঞাসা করিয়াছেন বর্ণ সিদ্ধ হইল কেমনে, তুমি উত্তর করিয়াছ কৃষ্ণ দৃষ্টিপাতের কারণে। এই প্রকারে কৃষ্ণ কৃষ্ণ পড়া শেষ করিয়া তুমি শিষ্যগণ লইয়া কীর্তন আরম্ভ করিয়াছ। হরিহরয় নম কৃষ্ণ যাদবায় নম, এই কীর্তনের রোল সর্বপ্রথম তোমার এবং তোমার প্রিয়বর্গের কণ্ঠে ধ্বনিত হইয়াছে। যুগধর্ম সংকীর্তনের তুমি জনক ও প্রবর্তক। শ্রীবাসের অঙ্গনে কীর্তনের আসর বসিয়াছে। পাষণ্ডীরা নানা আন্দোলনে আরম্ভ করিয়াছে। শেষে সংকীর্তনকারীদিগকে রাজদণ্ডের ভয় দেখাইয়াছেন। শ্রীবাস ভীত হইয়াছেন। দ্বার রুদ্ধ করিয়া শ্রীবাস শ্রী নৃসিংহদেবের অর্চনা করিতেছেন। তুমি যাইয়া তাহার দ্বারে আঘাত করিয়া কহিয়াছ, যাহারে পূজিস তারে দেখ বিদ্যমান। শ্রীবাস রুদ্ধদ্বার মুক্ত করিয়াছেন, করিয়াই দেখিতেছেন। তুমি শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ রূপ ধারণপূর্বক বীরাসন উপবিষ্ট রহিয়াছ। শ্রীবাস স্তব্ধ হইয়াছেন, তাহার দেহ কম্পমান হইয়াছে। তুমি গম্ভীর স্বরে কহিয়াছ, আরে শ্রীবাস, এতদিন না জানিস আমার প্রকাশ। মুক্তপাশ হরিদাস কণ্ঠহারা গৌর হে, গৌরহারা নিতাই তরে পাগল পাড়া গৌর হে। সর্ববন্ধন মুক্ত নাম ব্রহ্মের মহাসাধক হরিদাস ঠাকুরের তুমি কণ্ঠের হার, জীবন সর্বস্ব। হরিদাস যশোহরে বুড়ন গ্রামে জন্মিয়া সেই দেশ ও যবনকুল পবিত্র করিয়াছেন। বেনাপোলের অরণ্যে ভজন করিয়াছেন। জমিদার রামচন্দ্র খান বারবনিতা পাঠাইয়া হরিদাসের ভজনের বিঘ্ন করিতে চেষ্টা করিয়াছেন, কিন্তু তাহার পরম প্রভাবে বারবনিতাও মহান্তি হইয়াছে। 22 বাজারে প্রহৃত হইয়াও হরিদাস নাম ছাড়েন নাই, প্রহারকারীকে ক্ষমা করিয়াছেন। সেই হরিদাস ঠাকুরের তুমি জীবন দেবতা। রাঢ় দেশে এক চক্রা গ্রামে হারাই ওঝা ও পদ্মাবতীর ঘরে উদয় হইয়াছেন দয়াল নিতাই চাঁদ। দ্বাদশ বৎসর বয়সে সন্ন্যাসীর সঙ্গে গৃহত্যাগ করিয়া নানা তীর্থ পর্যটন করিয়াছেন। শেষে ব্রজে গিয়া দেখিলেন সেথায় ব্রজেন্দ্রনন্দন নাই। শুনিলেন নবদ্বীপে প্রকট হইয়াছেন। পাগলের মতো ছুটিতে ছুটিতে নিতাই চাঁদ নবদ্বীপে আসিতেছেন। তুমিও তাহার জন্য অসীম উৎকণ্ঠা লইয়া উদ্গ্রীব হইয়া রহিয়াছ। উভয়ের জন্য উভয়ের আর্তির গভীরতা একই প্রকার। 2 দিন পূর্ব হইতেই তুমি প্রিয় ভক্তগণকে বলিতেছ, দুই একদিনের মধ্যে কোনো এক মহাপুরুষ নদিয়ায় আগমন করিবেন। মুক্তপাশ হরিদাস কণ্ঠহারা গৌর হে, গৌরহারা নিতাই তরে পাগল পাড়া গৌর হে। শ্রীনন্দন গৃহাঙ্গনে যুগলিত গৌর হে, সমাহুত সীতানাথ সম্পূজিত গৌর হে। নিতাই চাঁদ নবদ্বীপে আসিয়া নন্দন আচার্যের বাড়ি লুকাইয়া আছেন। তুমি ভক্তগণকে বলিয়াছ তিনি আসিয়াছেন, তোমরা যাও তাহাকে খুঁজিয়া বাহির করো। ভক্তগণ সমস্ত নবদ্বীপ অনুসন্ধান করিয়াও তাহাকে পান নাই। ঈষৎ হাসিয়া তুমি ভক্তগণ সমব্যবহারে নিজেই তাহার অনুসন্ধানে চলিয়াছ।
জয়কৃষ্ণ বলিয়া তুমি নন্দন আচার্যের বাড়িতে গিয়াছ। নিতাই চাঁদ বসিয়া আছেন তোমার অপেক্ষাতে উৎকণ্ঠিত হইয়া আছেন। নিতাই চাঁদের অঙ্গে কোটি সূর্য সমপ্রভা, নয়ন ধ্যান সুখে অচঞ্চল, বদন পদ্ম হাস্যময়, চারি চক্ষে মিলন হইয়াছে। রসনায় লেহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন, নাসিকায় ঘ্রাণ, যেন পূর্বরাগময় নায়ক নায়িকার প্রথম মিলন। তুমি ভাবাবিষ্ট হইয়া রামাইকে পাঠাইয়াছ শান্তিপুর, অদ্বৈত আচার্যকে তোমার প্রকাশ বার্তা জানাইবার জন্য। সীতা সহ সীতানাথ পূজার উপাচার লইয়া আসিয়া তোমার রাতুল চরণে প্রণত হইয়াছেন। মাথা তুলিয়া দেখিয়াছেন তুমি দ্বিভুজ মুরলীধর স্বরূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ অর্চন পদ্ধতি অনুসারে আচার্য তোমাকে ষোড়শ উপাচারে পূজা করিয়াছেন। তুমি তাহাকে বর দিয়াছ, ঘরে ঘরে করিমু কীর্তন প্রচার। বাপ পুণ্ডরীক বৃষভানুধন গৌর হে, প্রহরাষ্ট্র প্রেমাবিষ্ট ভাবগণ গৌর হে, জগামাধা খেমধাতা পরিত্রাতা গৌর হে, প্রেমানন্দ নিত্যানন্দ অভিন্নাত্মা গৌর হে। তুমি বাপ পুণ্ডরীক বলিয়া রোদন করিয়াছ। সকলে আশ্চর্যান্বিত হইয়া শুনিয়াছেন, কেহই অর্থ বুঝিতে পারেন নাই। বৃষভানু রাজার অবতার পুণ্ডরীক বিদ্যানিধি চাটিগ্রাম হইতে নবদ্বীপে আসিয়াছেন। চট্টগ্রামবাসী মুকুন্দ তাহাকে চেনেন। মুকুন্দ গদাধর পণ্ডিতকে বলিয়া বিদ্যানিধিকে দর্শন করিতে গিয়াছেন। বিদ্যানিধির বিলাসিতা দেখিয়া পণ্ডিতের অন্তরে অশ্রদ্ধা জন্মিয়াছে। মুকুন্দ অমনি শ্রীমদ্ ভাগবতের অহোবকীয়ং এই মন্ত্র পাঠ করলেন। শ্লোকে শ্রীকৃষ্ণের অপরিসীম করুণার কথা শ্রবণ মাত্রে পুণ্ডরীক বিদ্যানিধির অত্যদ্ভুত ভাব বিকার উপস্থিত হইয়াছে। বিস্মিত গদাধর পরম বৈষ্ণবকে অন্তরে অবজ্ঞাকরণের জন্য অপরাধে অনুতপ্ত হইয়াছেন। তুমি তখন প্রিয় গদাধরকে বিদ্যানিধির শিষ্যত্ব গ্রহণ করিতে অনুমতি করিয়াছ। পিতা ও কন্যার মধ্যে এবার গুরুশিষ্য সম্বন্ধ পাতাইয়া দিয়াছ। মধুর তোমার খেলা। শ্রীবাস অঙ্গনে কীর্তনের মধ্যে নৃত্য করিতে করিতে ভাবাবেশে বিষ্ণু খট্টা উপবেশন করিয়াছ। অষ্টপ্রহর কাল বিরাট ঐশ্বর্য প্রকাশ করিয়াছ। ভক্তগণ তোমার অভিষেক করিয়াছেন, পূজা করিয়াছেন। তুমি জনে জনে ডাকিয়া বরদান করিয়াছ। জগামাধা খেমধাতা পরিত্রাতা গৌর হে, প্রেমানন্দ নিত্যানন্দ অভিনাত্মা গৌর হে।
হরিনাম শ্রবণে ক্রোদান্ধ মাধাই দয়াল নিতাই চাঁদের কোমল অঙ্গে একটি কলসির ভাঙ্গা কাঁদা নিক্ষেপ করিয়া রক্তপাত করিয়া দিয়াছে। ভক্ত অঙ্গে আঘাতে তুমি ক্রুদ্ধ হইয়া সুদর্শন চক্রকে স্মরণ করিয়াছ। ক্ষমার দেবতা নিতাই চাঁদ তোমার চরণে ধরিয়া মাধাইয়ের জন্য ক্ষমা ভিক্ষা চাইয়াছেন। তোমাদের দুই ভাইয়ের কারুণ্যপূর্ণ দৃষ্টিতে তাহারা দুই ভাই পাপমুক্ত হইয়া তোমাদের চরণে পতিত হইয়াছেন। দেব দুর্লভ আলিঙ্গন পাইয়া তাহারা ধন্যাতি ধন্য হইয়াছেন। তুমি আর নিত্যানন্দ অভিন্ন বস্তু, যেমন নাম আর নামই, কেবল জীবকে ভক্তিদানের জন্য দুই মূর্তি ধরিয়াছ, এক বস্তু দুই ভাগ ভক্তি বিলাইতে। গৌরচন্দ্র জানি সবে নিত্যানন্দ হইতে, তোমার কৃপায় নিতাই চাঁদকে জানিব, নিতাই চাঁদের কৃপায় তোমাকে জানিব। ভামিনী রুক্ষিণী রুক্মিণী ভাবে নটরঙ্গী গৌর হে, ভামিনী রুক্মিণী ভাবে নটরঙ্গী গৌর হে, অদ্বৈত শাসক গৌরীদাস সঙ্গী গৌর হে। তুমি চন্দ্রশেখর আচার্য ভবনে রুক্মিণী সাজে নৃত্য করিয়াছ, অদ্বৈত গোসাই শ্রীকৃষ্ণ সাজিয়াছেন, গদাধর গোপী সাজিয়াছেন, নিত্যানন্দ যোগমায়া সাজিয়াছেন, শ্রীবাস নারদ ও হরিদাস ঠাকুর বৈকুণ্ঠের কোতোয়াল হইয়াছেন। যিনি যে ভূমিকা গ্রহণ করিয়াছেন তিনি সর্বত্রভাবে সেইভাবেই বিভাবিত হইয়াছেন। তোমার কৃপায় সকলেই অবিচলিত চিত্তে মধুরাতি মধুর দান লীলাদি দর্শন ও আস্বাদন করিয়াছেন। সেদিন তুমি যে অঙ্গের জ্যোতি বিকাশ করিয়াছ, তাহাতে আচার্য রত্নের সাত গৃহ 7 দিন আলোকিত ছিল। তুমি সর্বদা গৌরবসূচক ব্যবহার করো, এই হেতু অদ্বৈত আচার্য অভিমান করিয়া শান্তিপুরে গিয়া জ্ঞানমার্গের মহিমা প্রচার করিতে আরম্ভ করিয়াছেন। তুমি নিত্যানন্দ সহ শান্তিপুরে গিয়া রোষ প্রকাশপূর্বক অদ্বৈত আচার্যকে তিরস্কার ও প্রহার করিয়াছ। দণ্ডলাভে কৃতার্থ হইলাম বলিয়া আচার্য তোমার পদধূলি শিরোভূষণ করিয়াছেন। সীতানাথকে শাসন করিয়া তোমরা দুই ভাই একখানি বৈঠা লইয়া নৌকায় গঙ্গা পার হইয়াছ। পার হইয়া অম্বিকায় আসিয়া গৌরীদাস পণ্ডিতের আলয়ে উপস্থিত হইয়াছ। গৌরীদাস পণ্ডিত তোমার ব্রজলীলার সুবল সখা, তাহার হাতে বৈঠাখানি দিয়া কহিয়াছ, এই লহ বৈঠা এবে দিলাম তোমারে, ভবনদী হতে পার পার করহ জীবেরে। তোমার দর্শনে ও কথায় আত্মহারা গৌরীদাস আনন্দে নাচিয়াছেন। তুমি তাহাকে নিজ শ্রীহস্ত লিখিত গীতা উপহার দিয়াছ। একটি মধুর লীলা অভিনয় করিয়া তুমি প্রিয় গৌরীদাসকে বুঝাইয়া দিয়াছ, তুমি এবং তোমার বিগ্রহ অভিন্ন। সর্বপ্রথম পণ্ডিত গৌরীদাসই তোমাদের দুই ভাইয়ের বিগ্রহ স্থাপন করিয়া সেবা অর্চনা করিয়াছেন। ভক্তগণ, শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল, যা আমাদের পরম পূজ্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, এ যুগের পরম আচার্য, তার এই অসাধারণ সৃষ্টি। আজকে প্রথম থেকে 20তম শ্লোক এবং তার ভাবার্থ প্রকাশ করলাম। এর পরের দিনই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।